হাই বন্ধুরা, Swapnar golpo kotha ব্লগে আপনাদেরকে স্বাগত। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমি ব্লগ শুরু করছি। এই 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 পরিবেশটা দেখুন। এই আমরা এই রিসোর্টে ছিলাম, the Himalayan resort, the Himalayan resort
লাচুংয়ে এসে, লাচুং না, এটা কোলাখাম।
Kolakham এসে আমরা এই এই রিসোর্টে ছিলাম। আপনারা যদি এই রিসোর্টে আসেন, খুব ভালো রিসোর্টের ব্যবহার, আচার, কথাবার্তা, রান্না, খাওয়া দাওয়াও খুব আমাদের ঘরোয়া মতন একদম, যা বলবেন তাই মোটামুটি ওরা রেডিও করে দেবে। এখানে আমরা বারবিকিউ করতে পারবেন আপনারা সবাই মিলে বসে। এই যে দেখুন, মানে মনোরম প্রকৃতি একদম, গাছপালা মানে সুন্দর। এই দেখুন কি সুন্দর ফুল, কত রকমের ফুল, কি বলবো, মানে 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 কোনো শেষ নেই। ওই দেখুন ওই একটা, চলুন আমরা আরো দেখাচ্ছি, নার্সারি পর্যন্ত আছে এনাদের, মানে এত সুন্দর ফুলের ইসে।
আগে ডাইনিং
এই দেখুন গোলাপ, মানে ফুল, মানে চারিদিকে ফুল। মানে চোখ চোখ জোড়ানো। চলে আসুন, আমরা আবার নার্সারির দিকে এগাচ্ছি। এই দেখুন কত রকমের ফুল, ফুলের মানে বাহারি ফুল যাকে বলে। এই যে গোলাপ ফুল, এই এই দেখুন কত রকমের ফুল।
গাছপালার শখ তার এত।
এই দেখুন, এই দেখুন কত রকমের ফুল। আসুন, মানে মন জুড়িয়ে যাবে আসলে পরে। চোখ জোড়ানো গাছের কালেকশন দেখে। এখানে একটা জিনিস দেখছি, কোনো জিনিস ফেলানি যায় না, সব ওয়েস্টেজ জিনিস দিয়ে এরা সেটাকে কাজে লাগিয়ে গাছ দেখুন বাঁশের ইসের মধ্যে করেছে। এগুলো তো আমরা দেখেই থাকি, কিন্তু তবু আসুন দেখুন বোতলের মধ্যে, তারপরে এই আরো এই সব বোতল জার কেটে কেটে দেখুন সব।
যেখানে জুতোর মধ্যে ওটা দেখ।
এই দেখুন জুতোটাকেও পর্যন্ত ফেলেনি, জুতোটার মধ্যেও জুতোটাকেও কাজে লাগিয়েছে।
খুব সুন্দর, মানে চোখ জোড়ানো মন জোড়ানো দুটোই। দেখুন চলছে, আরো কাজকর্ম চলছে, সব গোছানো গাছানি। এ দেখুন ডুম লাইট, সেটাতে সেটাকেও কাজে লাগিয়েছে। ডুম লাইটগুলো কেটে যায়, যে ডুম লাইটগুলো আমরা ফেলে দিই সেটাকে দিয়েও এনারা কাজে লাগিয়েছে। বেশ সুন্দর। এখান থেকে এখান থেকে কাঞ্চন, এই যে দেখছেন সোজা যে দেখছেন জায়গাটা, ওখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু ওয়েদারের জন্য আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম না। এত মানে একটু মেঘলা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তো এর জন্য কাঞ্চনজঙ্ঘা দেখা গেল না। ওই সোজা সোজা ওইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। একটু জুম করে যে দেখতে পাচ্ছেন এখানে কাঞ্চনজঙ্ঘা।
पूरे के पूरे सेल्फ में पौधा ही रखेंगी ये आर्ट का सामान भी रखेंगी,
আজকে আমরা, আমাদের একটু দেরি হয়ে আজকে আমরা এখানে থেকে বেরিয়ে যাব।
परंतु ध्यान के रखेंगे।
নিচের কাছে জিজ্ঞেস করছেন।
আমরা আজকে বেরিয়ে একটা নতুন জায়গায় যাব। আমরা এরপর লুংচু যাব। আমরা এখানে কোলাখামে হয়ে গেল, দুদিন আমরা স্টে করেছিলাম। হ্যাঁ, আজকে আমরা লুংচুতে যাব, তখন আবার দেখাবো। কিন্তু আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে, সব লাগেজ আমাদের মোটামুটি টোটাল গোছানো হয়ে গেছে। আমরা সবাই রেডি, স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ব্রেকফাস্ট করবো, আমাদের একটু দেরি হয়ে গেছে। ব্রেকফাস্ট করে আমরা লুংচুতে বেরিয়ে যাবো।
আজকে
আজকে তোমাদেরকে যদি পারি আমি ব্রেকফাস্টটা দেখাবো, কিন্তু আজকের মতন এখানেই শেষ করছি। ছোটদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগ আমি শেষ করছি। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমার ব্লগটা কীরকম লেগেছে, তোমাদের সব কীরকম, যদি কোনো ভুল কিছু হয় তোমরা কিন্তু নতুন নতুন করছো তো তোমরা কিন্তু আমাকে সেটা একটু ইসে করে নিও, অ্যাডজাস্ট করে নিও।
বলো আবার নেক্সট ভিডিওটা আবার।
আবার নতুন ব্লগের জন্য আমি চেষ্টা করছি দেওয়ার।